প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে ওই ঐতিহাসিক জায়গায় নিয়ে এসেছি যার নাম হচ্ছে বাইতুল মোকাররম। এর ব্যাপারে বলা হয়েছে যে এটা ঢাকার মধ্যে নয়, বরঞ্চ Bangladesh এর মধ্যে সবথেকে বড় মসজিদ এবং জাতীয় মসজিদ। এই মসজিদটি ঢাকার মতিঝিল এরিয়ার গুলিস্তান নামে জায়গায় অবস্থিত। এই গুলিস্তান নামে জায়গায় একটা এত বড় মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে Bangladesh এর জাতীয় মসজিদ বলা হয়েছে। আপনারা যখন আমি ক্যামেরা জুম করছি, যে সাইডটা আপনারা দেখছেন এটা হচ্ছে মসজিদের পিছনের সাইড, এবং যেই দিকটা আমি শুরুর দিকে সিঁড়ির দিকটা আপনাকে দেখালাম ওটা হচ্ছে মসজিদের সামনের দিক। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে মসজিদটা কত বড় এবং কত প্রশস্ত। আর এখন যেদিকে আমি আপনাদেরকে ক্যামেরা দেখাচ্ছি এটা হচ্ছে মসজিদের বারান্দার মতো, যে এটা ভিতরের মসজিদ নয়। আপনারা ভিতরের মসজিদ আরও আগে আগে ভিডিওতে দেখতে পাবেন। আমার মনে হয় যে এই মসজিদে একসাথে কমপক্ষে 10,000 লোক নামাজ পড়তে পারবে। তো আপনারা Bangladesh এর মধ্যে সবথেকে জাতীয় এবং সবথেকে বড় মসজিদ দেখছেন। প্রিয় বন্ধুরা, আল্লাহর ঘরকে দেখা এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়া এটাও একটি ইবাদত। তো আপনারা যারা এই মসজিদটি দেখেছেন তারা কমেন্টে বলুন যে হুজুর আমরা এই মসজিদটি দেখেছি, এবং যারা আপনারা এই মসজিদটি দেখেননি তারা লিখে পাঠান যে হুজুর আমি এই মসজিদটি প্রথম দেখলাম। এটা হচ্ছে মসজিদের একদম ভিতরের সাইড। দেখুন ভিতরের সাইডে পুরো এসি আছে লাগানো, এবং সমস্ত লোক দেখুন সামনে কেউ বসে ইবাদত করছেন, কেউ তসবিহ তেলাওয়াত করছেন। পুরো এসি মসজিদ ভিতরে দেখুন বড় বড় এসি লাগানো রয়েছে এই মসজিদের মধ্যে। এই মসজিদ দেখে মন ঠান্ডা হয়ে গেল। এই মসজিদটি দেখার পর আমার দিল্লি জামে মসজিদের কথা মনে পড়ে যায়, যে দিল্লি জামে মসজিদের মতো একটা বড় মসজিদ। কিন্তু দিল্লি জামে মসজিদে সামনের দিকটাকে ছাদ আছে, তারপরে আর ছাদ নেই, এটা পুরোটাই ছাদে ঢাপা। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে আপনারা পেজটি ফলো করে দেবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।